ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। আসুন অমৃত পুরুষদের কথা জেনে নিই। রাজা রামমোহন রায়, জন্ম রাধানগর, হুগলি, মৃত্যু ব্রিস্টল, ইংল্যান্ড, সেপ্টেম্বর সাতাশ, আঠেরোশো তেত্রিশ সাল। গ্রামের শ্মশানভূমি, সতীদাহ দেখতে অনেক লোক জমা হয়েছে। মৃত স্বামী স্ত্রীকে জ্বলন্ত চিতায় পুড়িয়ে মারা হবে। স্ত্রীটি চিৎকার করছে, সে পুড়ে মরতে চাইছে না। ভীষণ জোরে ঢাকঢোল বাজছে, যাতে স্ত্রী লোকটির গলার স্বর কেউ শুনতে না পায়। অল্প বয়সী ছেলে এগিয়ে এসে প্রতিবাদ করল, ওকে ছেড়ে দাও, ওকে আগুনে পুড়িয়ে মেরো না। কিন্তু কে কার কথা শোনে? সেদিন ছেলেটি মনে মনে প্রতিজ্ঞা করল, সমাজের এই কুসংস্কার সে দূর করবেই। এই ছেলেটি কে জানেন? ইনি হলেন রাজা রামমোহন রায়। হুগলি জেলার রাধানগর গ্রামে রামমোহন রায়ের জন্ম হয়। রামমোহনের বাবার নাম রামকান্ত রায়, একজন জমিদার ছিলেন। মা তারিণী দেবী ছিলেন ধর্মপ্রাণা মহিলা। রামমোহন অত্যন্ত মেধাবী ছিলেন। তিনি অল্প সময়ে যে কোনো বিষয় শিখে ফেলতে পারতেন। তিনি আরবি ভাষা ও সংস্কৃত ভাষা শিখেছিলেন। পরে তিনি ফরাসি, হিব্রু, গ্রিক, লাতিন, ফরাসি, ইংরেজি এবং হিন্দি ভাষা শিখেছিলেন। রামমোহনের ছিল গভীর জ্ঞান। তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং ইসলাম ধর্মের মূল গ্রন্থগুলি মনোযোগ দিয়ে পড়েছিলেন। তিনি মাত্র পনেরো বছর বয়সে বাড়ি ছেড়ে সারা ভারতে ঘুরে বেরিয়েছিলেন। রামমোহন জাতিভেদ মানতেন না। তিনি বলতেন, ঈশ্বর এক, ঈশ্বর নিরাকার। এই জন্য গোঁড়া হিন্দুরা তাকে সমাজচ্যুত করেছিলেন। এমনকি রামমোহনের মা বাবাও তাকে ত্যাগ করেছিলেন। এই সময় রামমোহন ব্রাহ্ম সমাজ নামে একটি সামাজিক প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। রামমোহনের চেষ্টাতেই বড়লাট উইলিয়াম বেন্টিঙ্কের সাহায্যে সতীদাহ নামক কুপ্রথা বন্ধ হয়েছিল। রামমোহন বিদেশে গিয়েও শ্রেষ্ঠ ভারতীয়ের সম্মান পেয়েছিলেন। তিনি ইংল্যান্ডের রাজার কাছ থেকে বাদশাহের দাবিগুলি আদায় করেছিলেন। তখন দিল্লির বাদশাহ ছিলেন দ্বিতীয় আকবর। তিনি নামেই বাদশাহ ছিলেন। ইংরেজরা তার সব ক্ষমতা কেড়ে নিয়েছিল। বাদশাহ তখন ইংল্যান্ডের রাজার দরবারে তার দাবি দাবা পেশ করার জন্য রামমোহনকে ইংল্যান্ডে পাঠিয়েছিলেন। কেননা সেই সময় রামমোহনের চেয়ে জ্ঞানী গুণী লোক ভারতে কমই ছিল।
দিল্লির বাদশাহ রামমোহনকে রাজা খেতাব দিয়েছিলেন। রামমোহন আরবি, ইংরেজি এবং বাংলায় অনেক বই লিখে গেছেন। রামমোহন ছিলেন একজন সমাজ সংস্কারক। তিনি কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করেননি। ইংল্যান্ডের ব্রিস্টল শহরে রামমোহন রায়ের মৃত্যু হয়। এই দেশে নবজাগরণ এনেছিলেন রাজা রামমোহন রায়। ভারতবাসী আজও তাকে স্মরণ করে। আসুন এবার আমি আপনাদের সামনে রাজা রামমোহন রায় সম্পর্কে পাঁচটি প্রশ্ন উপস্থাপন করছি। যারা যারা এই প্রশ্নের উত্তর দিতে পারবেন তারা ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিখে জানাবেন। রামমোহন রায়ের বাবার ও মায়ের নাম কী ছিল? রামমোহন কি কি ভাষা শিখেছিলেন? সতীদাহ নামক কুপ্রথা কার প্রচেষ্টায় বন্ধ হয়েছিল? রামমোহনকে রাজা খেতাব কে দিয়েছিলেন? কোথায় রামমোহন রায়ের মৃত্যু হয়? এই পাঁচটি প্রশ্নের উত্তর যারা জানেন অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিখে জানাবেন।
বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।